কে পাবলিকে লাগছে না? শেখ হাসিনার বাংলাদেশ কিন্তু পইলে বর্তমানে এখন ভারতে ফেলা গেছে না। কে ভারত সরকার এতই বোকা? ভারত সরকার কোন দেশে আবার আশ্রয় দেয়? আজকে আঙ্গ ভারতে কোনো আশ্রয় দেন না গে শেখ হাসিনারে? কে বাংলাদেশ বলে ওর বাপের আসাল, বাংলাদেশে তাহলে থাকা হলো না। বাংলাদেশে তো পাওয়ার খুব দেখাইছে, ভারতে আবার আহে কোন হিসাবে আমগো যে নাকি নরেন্দ্র মোদী আবার ওরে আশ্রয় দেন নাকি? ভারতে ও আহার কোনকার পাওয়ার রয়েছে, ভারতে আহার নাকি? আজকে আমার দেশটা জ্বালিয়ে খেয়েছে শেখ হাসিনা। শেখ হাসিনার দেশটা জ্বালিয়ে খেয়েছে। আজকে দেশটা না জ্বালাইলে আজকে আঙ্গো ভাই ব্রাদাররা আজকে এত বুকে গুলি লেগে মরতো না, বাস এত রাস্তাঘাটে এত মানুষের সাইদ একটা ছাড়া ও কেমন করে মারা গেছে, ওর চারটা গুলি করছে। কে সেই নাকি মেশে কলজাই লাগে না। কোরআনের পাখি আসাল দেলোয়ার সাইদি, যেই মানুষটা ওয়াজ, যেই মানুষটা বয়ান হলে মানুষের কলজা ঠান্ডা হয়েছে, কলজা জুড়ে গেছে গা, কলজা আবার খুব শান্ত হয়েছে। আর সেই মানুষটার বেইমান, বেইমান, এই বেইমান সেই মানুষটার মারলো। দেলোয়ার সাইদিরা এই বেইমানি মারছে। বেইমান না মারলে আজকে দেলোয়ার সাইদি বর্তমানে আমাকে মধ্যে কোরআনের পাখি আজকেও আমাকে মধ্যে বাইসে থাকে। আর সেই শেখ হাসিনারা জায়গা দিছে আমাকে ইন্ডিয়ায়। কে পাপ করলে পাপ বাপেরও ছাড়া না, একদিন না একদিন তার বাস্তব প্রমাণ। মিজানুর আজহারি কইছিল না যে অহংকার পতন হয়, অহংকারের পতন আজকে হয়েছে শেখ হাসিনা, আজকে হয়েছে শেখ হাসিনা। তোর জন্য রাস্তায় যে পাবলিকে পিঠা নাই এটাই ভালো। ভাবিস না যে দেশটাকার বাবার রাইজে ইচ্ছে করলে সব কিছু করার। আজকে গদিতে কিন্তু টাইনে হিসেরে নামায় নাই, আজকে গদিতে কিন্তু টাইনে হিসেরে আজকে তোর বাংলাদেশ বাদ দিয়ে আজকে ইন্ডিয়ায় পয়লা থাকবা লাগা হয়েছে। কি এর জন্য? তোর কুকর্মের জন্য, তোর স্বভাবের জন্য। আজকে স্বভাব যদি ভালো থাকতো শেখ হাসিনা, তাহলে কিন্তু তোর এই গদি থুইয়া তোর পয়লা রাস্তায় আহা লাগতো না। তোর বাড়ি ঘর মানুষের চুরমার করে দিতেছে। তোর বাপের যেটা মূর্তি আসলে সেই মূর্তিটা পর্যন্ত এসে ভাঙছে। কে কে একটা রাজনীতি আরম্ভ করছাল, ভাব করছাল যে এইরকম বাবার ই পাইছি, এরকম একটা ই গদি পাইছি, সেই গদি বন পাবলিক আমার কোনো দিন নিয়ে হারবো না। 15 বছরের মধ্যে ভোটে বেরোতে নাই। কে এখন, এখন হয় কে, এখন গদি ছাড়স কে? তোর পাশে লাগছে তো এখন। এখন যদি দম থাকে তাহলে আবার গদি ওই বাংলাদেশ যায় দেখ। বাংলাদেশ গেলে তোর কেমনা মন্ত্রী, কেমনা প্রধানমন্ত্রী তোর ছুড়াইব। আজকে বাংলাদেশ গুলো আমাকে ইন্ডিয়া হানাকে পইলা থাকবার জন্য রে।
শালার খুব দুঃখজনক কথা রে, তুই পাবলিকরে কান্দাইছত, কষ্ট দিছত, কিন্তু তোর জন্য ভয়ে ফেসবুকে একটা স্ট্যাটাস দেওয়ার নাই, ভয়ে একটা ফেসবুকে একটা কথা কয়ার নাই, তুই লগে লগে তারে অ্যারেস্ট করছ। কে আর রফিকুল মাদানীরে কি একটা কথা কইছাল, তার জন্য তুই অ্যারেস্ট করছ। আজকে দেলোয়ার সাঈদী কোরআনের পাখি, যেই মানুষটা ওয়াজ শুনলে মেশে কলজে ঠান্ডা হয়ে গেছে, সেই মানুষটা তুই তিলে তিলে মারছ তুই শেখ হাসিনা। আজকে তোর ঘুম হারাম হয়ে গেছে গা। আজকে তুই ভাত যে খাবি তাও 70 বার করে ভাববি যে হাই রে হাই করলাম কি। আজকে পাপের ফল পাপেই পাপ বলে বাপরেও ছাড়ে না। আজকে শেখ হাসিনা তোর পালা। আজকে এতদিন পালা পাবলিকের আছে, তোর আছিল, আর আজকে পাবলিকের পালা। পাবলিকে যেদিনকে ধরবো না তোরে, বর্তমান সে খালি তোর বাড়ি ভাঙতেছে, তোর খেদাইছে, তুই পইলে নাইলে তোর যে উপায় কি হইতো, তুই খালি একবার ভাইবে দেখ। তুই খালি একবার ভাইবে দেখ, পইলে নাইলে তোর কি হইতো। হায় রে মানুষে, কত মানুষের কান্দাইছত, কত মানুষের কষ্ট দিছত। আজকে শেখ হাসিনা রে, শেখ হাসিনা তোর বাপের মূর্তি পর্যন্ত ভাঙ্গে হেললে কে এখন কে বাপেরও ছাড়ে না। পাবলিকের টেহা মারতে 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 পয়সা মারতে মারতে আজকে অনেক বড় বড় হয়েছিলি। ভাব করছিলি যে পাবলিকে তো আমার বড় বানাইছে আর আমার নগে কেরা, কিন্তু ভাবি রাস্তার ফকিরে গুনে কোটিপতি বানাইছাল, আর কোটিপতি গুনে টাইনে হিসেবে পাবলিকে নামাইতেছে। পাবলিকের হাতে সব ক্ষমতাই আছে, পাবলিকের হাতে সব ক্ষমতাই আছে। আজকে এক মুঠ ভাত খাইবার গেলে তাও পরের কাছে সওয়াল করে নেবো, তাও রাস্তায় বাইরে হারবি না। খালি মাইয়া মানুষ বলে আজকে তোরে কাবাই কিবা করে নাই, পুরুষ হলে তোর যে কি করতো সেটা ভাইবাও সারে পাই না, ভাইবাও হারা হারি না। হাই রে শেখ হাসিনা রে, শেখ হাসিনার জন্য মানুষের জীবনটা ব্যথা হয়ে গেছে গা। তো সুস্থ থাকেন, ভালো থাকেন, ভিডিওটা শেয়ার করেন জানি।